ব্যাংকার জনাব মহসিন উদ্দিন ভাই, থানার নায়েব আমির সেক্রেটারি, থানার কর্পোরেট সদস্যবৃন্দ, ওয়ার্ড সভাপতি সেক্রেটারি এবং আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামী যেখানে আন্দোলন সংগ্রামে আমরা যেই লোক তৈরি করছি, এই আমির জামাত থেকে শুরু করে যারা সংগঠনের মূল প্রবেশদ্বার, এন্ট্রি পয়েন্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং যাদের হাত দিয়ে জামায়াত ইসলামী এগিয়ে যাচ্ছে, জামায়াত ইসলামী কি গতিশীল হবে নাকি নির্জীব হবে, হেঁটে যাবে না দৌড়িয়ে যাবে, যারা মূল নিয়ামকের ভূমিকা পালন করছেন আমাদের সংগঠনের সেই তৃণমূলে ইউনিট সভাপতি সেক্রেটারি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে মানে এই প্রোগ্রামটা থানা আমিরের সাথে থানা সেক্রেটারি গতকালকে এটা কনফার্ম করেছে, আসলে এই প্রোগ্রামে আসাটা অনিশ্চিত ছিল। আল্লাহ শুক্রিয়া, আমাদের প্রোগ্রাম চলমান, আরেকটা প্রোগ্রাম আমাদের জোনের ইউনিট সভাপতি সেক্রেটারি সম্মেলন, তারপরে আধা ঘন্টার সময়ের ডিস্টেন্সে আপনাদের সাথে একটা সালাম বিনিময়ের জন্য আসছে। জুলাই বিপ্লবে বিশেষ করে যারা ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন জীবন যুদ্ধে, যারা প্রাণের মায়া ত্যাগ করে যারা যাত্রাবাড়িতে ঐতিহাসিক বিপ্লবের কালের সাক্ষী হয়ে আছেন, জুলাই বিপ্লবের পরে আপনাদের সাথে সাক্ষাৎ হয় না, এটা আমার একটা মনের আকাঙ্ক্ষা। যারা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন তাদের সাথে আজকে সাক্ষাৎটা আসলে আমার কাঙ্ক্ষিত, এই কারণে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আমরা যে আন্দোলনের কর্মী, আমরা যে আন্দোলনের বিভিন্ন পর্যায়ে দায় দায়িত্ব পালন করি, আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা দায়ী আল্লাহ, আল্লাহর দিকে আহ্বানকারী।
অবশ্যই। জি,
আমাদের পরিচয়টা কি ভাই?
আল্লাহর দিকে আহ্বানকারী।
আমাদের পরিচয় হচ্ছে আল্লাহর দিকে আহ্বানকারী। আমরা আজকে যে উদ্দেশ্যে এখানে আপনারা একত্রিত হয়েছেন, আমাদের ঈদ পূর্ণমিলনী, ঈদের আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে হচ্ছে আনন্দ, ঈদ মানে হচ্ছে সুখে দুঃখে সকল ক্লেশ সব কিছু বৈষম্য দূর করে একে অপরে কাঁধে কাঁধ মিলিয়ে আপনার একে অপরে আনন্দ সুখ দুঃখে ভাগাভাগি করে নাও। আমরা ঈদের প্রায় এক সপ্তাহ পরে আবার এখানে সবাই একত্রিত হয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, কিন্তু আমরা এমন এক সময়ে ঈদ উদযাপন করেছি, এমন এক সময়ে আমরা এখানে ঈদ পূর্ণমিলনী করছি, আমরা ফ্যানের নিচে বসে আছি, আমরা নাস্তা পরিবেশন করছি, নাস্তা খেয়েছি, আমরা বক্তব্য শুনছি, কিন্তু এই সময়ে ফিলিস্তিনের দিকে তাকান,
আল্লাহ। হ্যাঁ,
তাদের আজকে কেউ হচ্ছে কবরে, কেউ হচ্ছে মাটির নিচে, কেউ হচ্ছে অলরেডি ইট পাথরের নিচে চাপা পড়ে আছে। আজকে আমরা বিশেষ করে আজকের এই সম্মেলন থেকে, এই সমাবেশ থেকে আমাদের প্রাণ কেঁদে আমাদের অন্তর ফেটে চৌচির হয়ে যাচ্ছে দুঃখ কষ্টে। আজকে আমরা আসলে মানে কথা বলতে পারছি না। আমাদের মুমিনদের সারা পৃথিবীতে যিনি যেখানে নির্যাতিত হবেন, যেখানে নিপীড়িত হবেন, এক মুমিন এক উম্মার কনসেপ্টে আমরা সেখানে আমাদের পীড়া অনুভব করি, আমাদের কষ্ট অনুভব করি। এটা হচ্ছে মুমিনের কনসেপ্ট, এটা হচ্ছে মুসলিম উম্মার কনসেপ্ট। আজকে ফিলিস্তিনে, আজকে গাজাতে যেই মানবতার জীবন, যে মানবতাকে কলঙ্কিত করা হয়েছে, আজকে মানবতাকে কবর দেওয়া হয়েছে, এই অবস্থায় আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। সম্মানিত ভাইরা, আমরা তাদের জন্য দোয়া করব। এবং আমি আপনারা এখানে যারা এসেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমরা গত সতেরো বছরে আমরা আজকে ফিলিস্তিনে যে অবস্থা, আমাদের বাংলাদেশও ফিলিস্তিনের কাছাকাছি ছিল, কি বলেন?
জি ঠিক।
আমরা বুক খুলে কথা বলতে পারি নাই, মাথায় টুপি নিয়ে রাস্তায় হাঁটতে পারি নাই, মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করতে পারি নাই, নারে তাকবীর স্লোগান দিতে পারি নাই।
জি।
সম্মানিত ভাইরা, এই যে এক বিভীষিকাময় পরিস্থিতি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমার আপনার ত্যাগ কোরবানি নয়, আমাদের শহীদদের রক্তের বিনিময়ে এবং আমাদের মা বোনদের নির্যাতিত নিপীড়িত মানুষের চোখের পানির বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে যে অনুগ্রহ করেছে, আমাদেরকে একটু একটু শ্বাস নেওয়ার, নিঃশ্বাস নেওয়ার, একটু বুক ফুলিয়ে স্বাধীনভাবে হাঁটা চলার পরিবেশ তৈরি করে দিয়েছে। এই কারণে আমরা শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা সতেরো বছর আমরা নির্যাতিত নিপীড়িত ছিলাম। সতেরো বছর আমরা দ্বীনের দাওয়াতকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে পারি নাই, মানে অবশ্যই করেছি যতটুকু, কিন্তু প্রাণ খুলে মন খুলে আমার আপনার মানুষকে যেভাবে মানুষের কাছে যাওয়া দরকার ছিল, আমার আপনার মধ্যে একটা ব্যারিকেড দেওয়া হয়েছে, একটা ভয়ের সংস্কৃতি বাংলাদেশে একটা প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে গ্রেপ্তার, হয়রানি, নির্যাতন, নিষ্পেষণ, যে জুলুম, ফাঁসির একটি বদ্ধভূমিতে পরিণত করা হয়েছিল বাংলাদেশকে।
জি।
সম্মানিত ভাইরা, আমাকে আপনাকে যে আল্লাহ রাব্বুল আলামিন এই পরিবেশ তৈরি করে দিয়েছেন, এটা শুকরিয়া স্বরূপ আমাদের যে সুযোগ এসেছে, এই সুযোগটা একশো ভাগ কাজে লাগানো দরকার।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যে নিয়ামত দিয়েছে, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। দ্বীন আমরা নিয়ামত হিসাবে পেয়েছি। এই দিনকে নিয়ামত হিসাবে পাওয়ার পরে এই দ্বীনের কাজে, দ্বীনের প্রসারে প্রসারে যদি আমি আপনাকে আমি আপনি যদি এই কাজের মধ্যে নিজেকে অন্তর্ভুক্ত করতে না পারি, নিজেকে নিয়োজিত করতে না পারি, তাহলে নিয়ামতের কি শুকরিয়া আদায় হবে? আদায় হবে না। সম্মানিত ভাইরা, আলহামদুলিল্লাহ আমরা এখানে যারা দ্বীনের নিয়ামত পেয়েছি এবং ইসলামী আন্দোলন একটা কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার যারা সন্ধান পেয়েছি, আমার আপনার আজকে বিশাল দায়িত্ব। যদি আমরা এই দ্বীনের এই আপনার দাওয়াত না পেতাম, এই আন্দোলনের কর্মী না হতাম, আমার আপনার পরিচয় কি হতো? আমরা সবাই একটু চিন্তা করি। যাদের দাওয়াতের মাধ্যমে, যাদের পরিশ্রমের মাধ্যমে, যাদের চিন্তার মাধ্যমে এই দ্বীনের দাওয়াতের সন্ধান আমরা পেয়েছি, তাদের দায়িত্ব তারা পালন করেছে। আমরা সেই দায়িত্বটা যদি পালন না করি, তাহলে এই দ্বীনি আন্দোলন বিজয়ের কোনো সম্ভাবনা আছে? কোনো সম্ভাবনা নেই। সম্মানিত ভাইরা, আপনার আমার সফলতার মূল বিষয় হচ্ছে এখানে আমি আপনি যেই দ্বীনের সন্ধান পেয়েছি, যেই নিয়ামত পেয়েছি, আল্লাহর পক্ষ থেকে যে আমি এই কাজের জন্য মনোনীত হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের আটাত্তর নম্বর আয়াতে বলছেন, ওয়াস্তাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ। তোমাকে এই কাজের জন্য তোমাকে কি করা হয়েছে? বাছাই করা হয়েছে। লক্ষ কোটি বনি আদমের মধ্য থেকে এই দ্বীনি কাজের জন্য আমরা সহযোগী হিসাবে বাছাই হয়েছি, কর্মী হিসাবে বাছাই হয়েছি, ইউনিট সভাপতি হিসাবে বাছাই হয়েছি, ওয়ার্ড সভাপতি হিসাবে বাছাই হয়েছি, রোকন হিসাবে বাছাই হয়েছি। এক একজনের বাছাইয়ের স্তর হিসাবে আপনারা চিন্তা করেন। সম্মানিত ভাইরা, এই বাছাইয়ের পরে যদি আমি আমার দায়িত্বটা যথাযথ পালন না করি, যেমন একটা পরীক্ষা কেন্দ্রে অথবা কোনো চাকরিতে অথবা কোনো ইন্টারভিউতে যদি বাছাই হয়, বাছাই হওয়ার পরে সে যদি যথাযথভাবে পরীক্ষায় বাছাইয়ের জন্য পরীক্ষা হলো, পরীক্ষার জন্য বাছাই হলো, পরীক্ষার জন্য সে বাছাই হয়েছে, বাছাইয়ের পরে যদি সে পরীক্ষা অবতীর্ণ না হয়, পরীক্ষার কনসেপ্ট অনুসারে রেজিস্ট্রেশন করলো না, পরীক্ষার সিলেবাস শেষ করলো না, অথবা পরীক্ষা দিল না, তাহলে সে কি সার্টিফিকেট পেতে পারে? সম্মানিত ভাইরা, সফলতার মানদণ্ড হচ্ছে পরীক্ষার মাধ্যমে তাকে সফল করতে হবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাকে জাস্টিফাই করা হবে, তোমাকে সূরা মুলকের দুই নম্বর আয়াতে বলা হয়েছে তোমাকে কি করা হবে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছে আমি যাদেরকে মানে আমি কি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছি যেন পরীক্ষা করে জাস্টিফাই করে দেখে নেওয়ার জন্য যে কে কর্মে ভালো। এখন আমি আপনি যে পরীক্ষার সম্মুখীন হয়েছি, আমি আপনি যে সিলেক্ট হয়েছি, এই সিলেক্টের মাধ্যমে আমার আপনার দায়িত্ব যদি আমরা যথাযথ পালন করতে পারি, তাহলে আমি মনে করি আমার সফলতার মানদণ্ড এখান থেকে শুরু হবে ইনশাআল্লাহ। সময় ভাইরা, দেশ জাতি মুসলিম উম্মাহ, দেশ জাতির মুক্তি আন্দোলনে গত সতেরো বছরের ত্যাগ কোরবানি নজরানা যেভাবে পেশ করেছে জামায়াত ইসলামী, আজকে মানুষের আস্থার ঠিকানায় পরিণত হয়েছে। আলহামদুলিল্লাহ। তাহলে সংগঠন আপনার উপর, এই দলের উপর যেভাবে আস্থা রাখছে, সেই আস্থার জায়গা যদি পরিষ্কার করতে হয়, তার মানে দেশ জাতির নেতৃত্বের কাতারে যদি জামাতকে নিতে হয়, তাহলে man to man, door to door, আপনার flat to flat, holding to holding আপনার আমার দাওয়াতকে পৌঁছে দিতে হবে। কারণ সতেরো বছরের যে জঞ্জাল এখানে পড়ে অলরেডি সবকিছু নর্দমার কীট হয়ে আছে, সেই জঞ্জাল পরিষ্কার করতে হবে না? পরিষ্কার করতে হলে আমার আপনার বিরুদ্ধে যে কনসেপ্ট মানুষের মাথায় দিয়েছে, সেই মানুষের চিন্তার পরিশুদ্ধির জন্য আমলের চিন্তার এবং মানুষের তাহাজিব তামুদ্দুনকে দ্বীনের আলোকে সাজাতে হলে আপনাকে আমাকে এক ইলাহার দিকে, আল্লাহর দিকে আহ্বান করতে হবে। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই গত দুই হাজার চব্বিশ সালে পয়লা অগাস্ট জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছিল। কি কারণে নিষিদ্ধ হয়েছিল? জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করা হয়েছে, জামাত এক ইলাহার উপর ঈমান এনেছে। জামায়াত ইসলামী আল্লাহর সার্বভৌমত্ব, তার গঠনতন্ত্র আল্লাহর সার্বভৌমত্বের কথা কেন বলল? এই কারণে জামাতকে নিষিদ্ধ করা হয়েছে। আর যে কারণে জামাত নিষিদ্ধ করা হয়েছে, সেই কাজ যদি আমরা না করি, তাহলে যারা নিষিদ্ধ করেছে তাহলে তাদের আমরা কি হয়ে গেলাম? সাপোর্টার হয়ে গেলাম। কথা বুঝতে পারছি কিনা? আপনাদের কি মনে নাই কি কারণে নিষিদ্ধ করা হয়েছে জামাতকে? জামাতকে নিষিদ্ধ করা হয়েছে প্রথম যে দাওয়াত, তিন দফা দাওয়াত, চার দফা কর্মসূচি জামাতের প্রথম দাওয়াত হচ্ছে আল্লাহর সার্বভৌমত্ব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুগত্য করার আহ্বান। আল্লাহর আনুগত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আনুগত্য করার আহ্বান। এই প্রথম দফা দাওয়াতের মধ্যে আল্লাহর সার্বভৌমত্বের কথা বলা হয়েছে, আর এই কারণে জামাতকে নিষিদ্ধ করা হয়েছে। কথা বুঝতে পারছি? বলছে আল্লাহর কথা কি? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। হুকুম দেওয়ার, বিচার করার ক্ষমতা আইনদাতা, রিজিকদাতার কে মালিককে? আল্লাহ। আল্লাহ যদি হয়, তারা বলছে না আল্লাহ না, এটা হচ্ছে মানুষ।
কালমার ঈমান থাকবে? তাহলে সেই দাওয়াতকে একেবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই তরিকায় দাওয়াত দিয়েছেন একেবারে কমপ্লিটলি আমরা মানুষকে সেই দাওয়াতে দিব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, সর্বশেষ আমি যে কথাটি বলবো, বাংলাদেশের মানুষ আমাদের ব্যাপারে যে ধারণা, আল্লাহ শুকরিয়া, জুলাই বিপ্লবের পরে আমাদের ব্যাপারে মানুষের ক্লিয়ার কনসেপ্ট আগের থেকে যে কোনো সময় থেকে এখন ক্লিয়ার নাকি অনেক বেশি জানে না? এই জানাকে আমরা তিন ভাবে জানাতে পারি। একটা মৌখিকভাবে দাওয়াতের মাধ্যমে জানাতে পারে, একটা হচ্ছে মৌখিকভাবে জানাতে পারে। আমাদের দাওয়াত ও কর্মনীতি বইয়ের মধ্যে দেখবেন দাওয়াত তিন ধরনের। একটা হচ্ছে মৌখিক দাওয়াত, আপনি মৌখিকভাবে জামাতের ব্যাপারে কথা বলতে পারেন। দ্বিতীয় হচ্ছে বইয়ের মাধ্যমে দাওয়াত, আপনি বইকে বই দিয়ে মানুষের চিন্তার পুনর্গঠন, চিন্তাকে পরিশুদ্ধ করতে পারেন। তিন হচ্ছে চরিত্রের মাধ্যমে দাওয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজ বিপ্লব করেছেন, দেশ জাতির মুক্তি আন্দোলনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার মুক্তি দূত হিসাবে মানুষের কাছে আবির্ভূত হয়েছেন। শুধু ওহির মধ্যে নয়, শুধুমাত্র ওহী না, শুধু লিখিত ওহী নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্রের মাধ্যমে পুরা পৃথিবীকে আলোকিত করেছেন।
বেশ।
অতএব কারণে আমি আপনি যেভাবে কোরআন দিয়ে কথা বলবো, হাদিস দিয়ে কথা বলবো, আমার চরিত্রকে মানুষের সামনে উপস্থাপন করতে হবে। আমি বুঝতে পারছি কিনা?
জি।
সার্বভৌমিক দাওয়াত, সেই দাওয়াতকে আমরা উপস্থাপনের জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো। সময় ভাইরা, আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, যে যেখানে দায় দায়িত্ব পালন করি না কেন, আমাদের চারিত্রিক দাওয়াত সময়ের অনিবার্য দাবি। আল্লাহ শুকরিয়া। আমি আপনারা বলি, আমি আপনি মানে সকলের জন্য আমরা অনেক সময় উদাহরণ হই, কিন্তু সিটে ফাটা দুই একটা বিষয় কি আমাদের সমাজে সাধারণ মানুষের সাথে চলতে গিয়ে দুই একটা বিষয় কালিমা অথবা মানে স্পট আমাদের মাঝে অনেক সময় চলে আসে। খেয়াল করতে হবে, সতর্ক থাকতে হবে দ্বীনের জন্য, আল্লাহর জন্য, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এবং মানবতার জন্য আপনাকে আমাকে সকলের সব সময় প্রশ্নের ঊর্ধ্বে থাকতে হবে।
জি।
সময় তো ভাইরা, তাহলে আমরা যে আন্দোলন করি এই আন্দোলনে আলো সকলের কাছে ছড়িয়ে যাবে। প্রিয় ভাইরা, একটি বাতি জ্বালাতে পারে লক্ষ বাতির প্রাণ। একজন ইউনিট সভাপতি, একজন কর্মী যেখানে থাকবে তার কাছ থেকে মানুষ আলো পাবে, তার কাছে মানুষ হেদায়েত পাবে, তার কাছে মানুষ চরিত্র পাবে, তার কাছে মানুষ সকল সমস্যার সমাধান পাবে, তার কাছে সমাজের সমস্যার সমাধান পাবে, রাষ্ট্রের সমস্যা যে কোনো বিষয়ে পজিটিভ সে আইডিয়া পাবে। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করব, এই দাওয়াতি কাজের জন্য, এই পনেরো দিন ব্যাপী যে দাওয়াতি কাজ, দাওয়াতি অভিযান, এই অভিযানকে সফল করতে হলে প্রত্যেকে প্রতিদিন ন্যূনতম এক ঘন্টা পড়ালেখা করবেন। কোরআন, হাদিস এবং ইসলামিক সাহিত্য। বক্তব্য দিয়ে শুধু দাওয়াত হবে না। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
ওই ব্যক্তির কথা হচ্ছে কার কাছে উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। আল্লাহর দিকে ডাকতে হলে আল্লাহর কথা দিয়ে ডাকতে হবে, রাসূলের দিকে ডাকতে হলে রাসূলের কথা দিয়ে ডাকতে হবে। আমি কি বুঝাতে পারছি কিনা? আমরা কোনো ব্যক্তির দিকে তাকাই ব্যক্তির দিকে ডাকি না, আমরা কোনো তন্ত্র মন্ত্রের দিকে মানে মানুষকে ডাকি না। আমরা কি ডাক্তার শফিকুর রহমানের দিকে মানুষকে ডাকি? আমরা অধ্যাপক গোলাম আজমের দিকে ডাকি? আমরা লা শারিক, যার কোনো শরিক নেই, যিনি একমাত্র ইলাহ, সেই ইলাহার দিকে মানুষকে ডাকি। অতএব কারণে এক ইলার কনসেপ্ট এবং ওহির জ্ঞানে আমরা সুসজ্জিত হয়ে মানুষের সামনে যদি তুলে ধরতে পারি দিনকে, তাহলে যিনি যেভাবে জানবেন তার দাওয়াত সেভাবে কমপ্লিট দাওয়াত হবে। আপনি আমি যদি যোগ্যতা অর্জন করতে পারি, জ্ঞান যোগ্য, জ্ঞানের যোগ্যতা, চারিত্রিক যোগ্যতা, তাহলে ইনশাল্লাহ সমাজ কথা বলবে ইনশাল্লাহ। সময় ভাইরা, আমি আর লম্বা কথা বলবো না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং এই দাওয়াতি অভিযানকে সফল করার জন্য আমাদের সিদ্ধান্ত, একটা গ্রুপ একশো জনের কাছে দাওয়াত পৌঁছাবে। কতজন? ন্যূনতম একশো জন। এবং এই একশো জনের কাছে দাওয়াত পৌঁছানো, আমরা গত বাইশ সালে আমি এখানে দায়িত্ব পালন করেছিলাম এই জুনে, তখন আমার মনে আছে আমাদের দাওয়াতি অভিযানের যেই রেশিও ছিল সেটা প্রায় থার্টি ফাইভ থার্টি ফাইভ কোথাও ফোর্টি পার্সেন্ট। আমরা ওইখান থেকে এখন আলহামদুলিল্লাহ যেখানে দাওয়াত পৌঁছানো হচ্ছে সেখানে প্রায় ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট মানুষ কি দাওয়াত আমাদের কবুল করছে। আমরা বলছি ন্যূনতম, এই ন্যূনতম হারকে আপনাকে এটাকে চূড়ান্ত বলবেন না, এটা হচ্ছে ন্যূনতম, তার উপরে আপনারা সহযোগী বৃদ্ধির জন্য কি আপনারা উদ্যোগ নেবেন, man to man, door to door, এবং ভোটার লিস্ট ধরে, আমি আপনাদের অনুরোধ করবো, ভোটার লিস্ট ধরে, হোল্ডিং ধরে, পরিকল্পিতভাবে নাম লিখে দাওয়াত পৌঁছাবেন। কোনো হেজিটেশন নাই, কোনো টেনশন নাই, একেবারে স্বাধীনভাবে আমরা দাওয়াত দিব ইনশাআল্লাহ। সময় ভাইরা, আমাদের সংগঠনের সিদ্ধান্ত হয়েছে প্রতি থানা থেকে চল্লিশ জন, তিরিশ থেকে চল্লিশ জন ভাই যারা বাড়িওয়ালা তাদেরকে আমরা লিস্ট করব, যারা সংগঠন এখনো রোপণ হয়নি। এখানে যারা আছে চল্লিশ মানে কয়জন, তিরিশ থেকে চল্লিশ জন। আপনারা এখানে ওয়ার্ড সভাপতি যারা আছেন, থানার কর্পোরেট সদস্য যারা আছেন, চল্লিশ জনের তালিকা করবেন। বাড়িওয়ালা কর্মী এখনো কি আছেন কর্মী, কিন্তু উনি সংগঠনের রোপণ হওয়া দরকার, উনি এগিয়ে আসা দরকার। সংগঠনের সিদ্ধান্ত নিয়েছে এই চল্লিশ জনের তালিকা করে এদের জন্য আমরা বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। এবং এদের জন্য পাঠচক্র, পিএস সম্প্রদায় সহ আলাদাভাবে প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। সময় ভাইরা, আমি আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। আমার কিছু কিছু ভাই প্রশ্ন করেন, কামাল ভাইয়ের একটু পরিচয় দরকার। গতকালকে আমরা রোপণ সম্মেলনের কথা বলেছি, আমাদের হ্যাঁ পরশুদিন আমাদের আপনাদের জন্য এই দাওয়াতি উপকরণের পাশাপাশি মহানগরী সিদ্ধান্ত দিয়েছে আজকে আমাদের একটা পরিচিতি, নমিনির একটা পরিচিতি আপনারা পাবেন ইনশাল্লাহ। বুঝতে পারছি কিনা? সেই পরিচিতি আজকে যেহেতু সিদ্ধান্ত হয়েছে, আমরা দ্রুত এই কাজটা করব। এই পরিচিতি যতজন ভোটার আছে আমাদের কার কাছে পৌঁছাতে হবে ভাই? প্রত্যেক ভোটারের কাছে এই পরিচিতি পৌঁছাতে হবে। আপনাদেরকে অনুরোধ করব, একটা ফ্ল্যাটে যত বাড়ি আছে, যতটা ফ্ল্যাট আছে, প্রত্যেকটা ফ্ল্যাটে আপনার সময়, বাস্তবতা, একটা ইউনিট এরিয়া একেবারে যতগুলো হোল্ডিং আছে প্রত্যেকটা হোল্ডিং এ আপনার অন্তত পরিস্থিতি পৌঁছাতে হবে এবং আমাদের কি আমাদের পরিস্থিতি পৌঁছাতে হবে, জামায়াত ইসলামের পরিস্থিতি এবং নমিনির পরিস্থিতি। আমি বুঝতে পারছি কিনা? সেই ক্ষেত্রে আপনার সেই হিসাবে আপনি প্রতিটি ফ্ল্যাটে যদি পৌঁছাতে হয় তাহলে কত হাজার পাবেন সেটা আপনার ক্যালকুলেশন আপনারা করবেন ইনশাল্লাহ। সময় তো ভাইরা, আমি আবার আপনাদেরকে মানে কাছে কৃতজ্ঞ। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। আমরা ইউনিটের উদ্যোগে আমাদের যে কেন্দ্র কমিটি, সরি ওয়ার্ডের উদ্যোগে কেন্দ্র কমিটি করা, সেই কেন্দ্র কমিটি সহ আমাদের মহল্লা কমিটি, আপনাদের মৌলিক কাজগুলো আপনারা করবেন, দ্রুত সহযোগিতা করবেন। এবং এখানে যেই যে কমিটি এখনো বাকি আছে, কেন্দ্র কমিটি যেখানে হয় নাই, সেই কাজগুলো আপনারা দ্রুত শেষ করবেন এবং সেটা পনেরো তারিখের মধ্যে শেষ করার জন্য আমি অনুরোধ করে আমি আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, একটু আমি ছোট্ট একটা দৃষ্টি আকর্ষণ করবো, এই যে ছবি রাখেন না কেন?